গত শুক্রবারে ভাই আসছিলেন আপনার বাচ্চা মুসলমানি করানোর জন্য। পরে এটা কি ভাইপো নাকি?
আমার মামাতো ভাই।
ও আচ্ছা, আপনার মামাতো ভাই। আচ্ছা আচ্ছা
মামাতো ভাই এর বড় জনকেও আপনার কাছ থেকে দেওয়া হয়েছে কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা থার্ড, তিন নম্বর। আলহামদুলিল্লাহ আমরা এইমাত্র আমাদের শাহপুর বাজার সেন্টারে দিদার ফার্মেসিতে একটা ছোট্ট বাচ্চার মুসলমানি সম্পন্ন করলাম। গত শুক্রবারে ভাই আসছিলেন আপনার বাচ্চার মুসলমানি করানোর জন্য। পরে এটা কি ভাইপো নাকি?
আমার মামাতো ভাই।
ও আচ্ছা, আপনার মামাতো ভাই। আচ্ছা আচ্ছা
মামাতো ভাই এর বড় জনকেও আপনার কাছ থেকে দেওয়া হয়েছে কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা থার্ড, তিন নম্বরে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক দেড় মাস মনে হয় না? এক দেড় মাস হয়েছে? এক বছর হয়ে গেছে?
এক বছর আগে, হ্যাঁ।
এক বছর হয়ে গেছে।
জি জি, একটু কথা বলি। আব্বু, আপনার যে মুসলমানি শেষ, আপনি ব্যথা পাইছেন? বলেন, মুখে বলেন।
বলো না।
ব্যথা পান নাই? কিছু বুঝতে পারেন নাই? আচ্ছা ভাইয়া তো এ টু জেড দেখছেন, তো আপনার এক্সপিরিয়েন্সটা একটু বলেন।
হ্যাঁ। আমার এক্সপেরিয়েন্স মানে আমার বাচ্চাকে নিয়ে তো ওইদিন আমি আসলে অতটা ভালো করে দেখতে পারিনি। আজকে তো পুরোপুরি দেখলাম, মানে আ আপনি এতটা সূক্ষ্মভাবে আ খতনাটা করলেন আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
আ কি বলবো? মানে খুবই ভালো লাগলো দেখে আরকি।
কোন জি জি, thank you. ওর কোনো অসুবিধা হয়েছে?
না, না, ওর অসুবিধা হয়নি।
ও খতনা চলাকালীন কান্নাকাটি করছে?
না, না।
একদমই কান্নাকাটি করে নাই।
এক একবারেই কান্নাকাটি করেনি।
এবং দেখেন ও যে প্যান্ট পরে আসছে। আপু একটু হেঁটে দেখাবো আমাদের একটু?
তো হাঁটো নামো, নামো।
স্বাভাবিক, ও তো হেঁটে গেছিল একটু আগে মেডিসিন খাইতে, স্বাভাবিক। এই যে দেখেন, এই যে গুড বয়। ঠিক আছে বাবা, thank you. ঠিক আছে ভাই, thank You.
G.